Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর ঘড়িতে বাজে সকাল 6টা 20। আর এখন মিঠিকে নিয়ে বেরিয়ে যাব, ওকে বাসে তুলে দিয়ে আসবো। আজকে চিলড্রেন্স ডে, তো সেই কারণে ওর আউট ড্রেস। তো আর সে উঠেছে কটায় জানো? 5টায় উঠেছে, সাথে আমাকেও টেনে তুলে দিয়েছে। তো আমাকে কেন তুলে দিয়েছে? ওকে ড্রেস বের করে দিতে। তো যথারীতি ওকে ড্রেস বের করে দিলাম, ও নিজেই রেডি হয়েছে। আর আমি ওর জন্য খাবারটা রেডি করে দিয়েছিলাম। আর আজকে যেহেতু চিলড্রেন্স ডে, তো সেই কারণে খুব বেশি একটা মানে অন্য টিফিন বানিয়ে দিইনি, জাস্ট চিপস দিয়ে দিয়েছিলাম, সেটাই সবাই মিলে খেয়ে নেবে। তারপর ওকে স্কুলে দিয়ে এসে রান্নাঘরের কিছু বাসি কাজ ছিল সেগুলি করেছি, ঘর মুছেছি, তারপর স্নান করলাম, কিছু জামা কাপড় ছিল সমস্ত কিছু মেললাম। তারপর এদিকে দেখো চলে এলাম ফুল তুলতে। জামা কাপড় মেলিনি, জামা কাপড়গুলো ধুয়েছি, জামা কাপড় মেলার এখনও সময় হয়নি, আগে পুজোটা দেবো তারপর জামা কাপড়গুলো মেলে দেবো, কারণ এতটা রোদ উঠে যাচ্ছে আর একদম সময় হয়ে গেছে গোপুসোনার সেবার। আমি তো তাও সেই রকম সময় করে তিনবেলা গোপুসোনাকে ঠিকঠাক পুজো দিতে পারি না, তারপরেও মনের ভক্তি দিয়ে যতটুকু দিই, মানে একটু টাইমের হেরফের হয়ে যায়, তবে অবশ্যই তিনবার আমি গোপুসোনার সেবা দিই। কারণ বোঝোই তো সংসারে একটা বাড়ির বউয়ের কাজ, দায়িত্ব, কর্তব্য সেটা একটু বেশিই থাকে। সংসারে প্রত্যেকটা মানুষ নিজের নিজের মতো করে ব্যস্ততা থাকে বা নিজের নিজের মতো করে দায়িত্ব কর্তব্য পালন করে, কিন্তু তারপরেও বাড়ির বউ, ঘরের বউ, তাদের তারপর মা, তাদের একটু দায়িত্বটা বেশিই থাকে, তাই না? তো সেই কারণে আমি একদম যে নিয়ম করে টাইম টু টাইম বাঁধা টাইম ধরে গোপুসোনার সেবা দিই সেরকম নয়। কারণ অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে তুমি কয়বার গোপুসোনার সেবা দাও। আমি তিনবার গোপুসোনার সেবা দিই, কিন্তু সেরকম টাইম মেনটেন করে দেওয়া হয় না, কিন্তু প্রতিদিন আমি তিনবার করে গোপুসোনার সেবা দিই। তো কথা বলা হয়ে গেছে, অনেক কথা বলে নিয়েছি আজকে শুরুতেই। তো দেখো এদিকে চা করে নিলাম, আর রুটিটাকে একটুখানি গরম করে নিয়েছিলাম, যেহেতু রুটিটা করে রেখে দিই, প্রায় 3-4 দিন লাগিয়ে খাই, তো সেই কারণে ফ্রিজ থেকে বের করে ওই ঠান্ডা ঠান্ডা রুটি এই শীতের দিনে খেতে ভালো লাগে না। তারপরে রুটিটাকে গরম করে নিয়ে চা খেয়ে এসে এদিকে দেখো বসিয়ে দিলাম ডাল। আর ডালটা কেন শেয়ার করছি বলো তো? কারণ আজকে শীতকালীন ভেজিটেবল শিম আর মুলু দিয়ে করবো ডালটা। বর বাজারে গেছিলো, তো ফ্রেশ সবজি নিয়ে এসেছে। আর শীতকালের সবজি না খাওয়ার থেকে দেখার মজাটাই বেশি, তাই না?
আর আমি তো মাঝে মধ্যেই বাজারে যাই, জানো তো। বর আবার কিছুটা পালং শাক নিয়ে এসেছে, তো সেই কারণে পালং শাকটাকে বেছে রেখে দিচ্ছি। আজকে করব না, আগামীকালকেও করব না, তারপরের দিন হয়তো বা করব, কারণ আগামীকালকেও সে বাড়িতে থাকবে না। আর আজকে তো সময়ই নেই এই শাক বেছে কেটে রান্না করা, কারণ আজকে না ছোটো মাছ নিয়ে এসেছে, জানো তো। এই আমার বরের কথা বলে আর লাভ নেই, ওই যে সারাক্ষণ এই চিন্তা, ছোটো মাছ আনবে, ছোটো মাছ আনবে। আর বাজারে গিয়ে আমাকে এমনভাবে বলে কথা যে একটুখানি ছোটো মাছ আনবো, তো আমি না মুখের উপর যে না করব সেটা আমি পারি না। তো সেই কারণে আর নিজের কাঁধে, মানে নিজের পায়েই নিজে কুড়ুলটা মারলাম, বললাম নিয়ে আসো, আগামীকালকে কাটবো। তো আর এটা আগামীকালকের জন্য ফেলে রাখিনি, কারণ আগামীকালকে আবার কোন কাজ এসে হাজির হয়ে যায় সেটা তো বলা যায় না। তো সেই কারণে ভাবলাম আজকেই একদম পরিষ্কার করে কেটে বেছে নিই। আর এই মাছগুলিকে তোমরা কি কি মাছ বলো জানাবে তো, আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না। তবে এই মাছটা খেতে ভীষণ টেস্ট, যদিও বা আমি ছোটো মাছ সেরকম ছোটো মাছের ভক্ত নই, তারপরেও খাবো। আর চারখানা চিংড়ি মাছ এনেছিল, আর এই মাছটা এনেছিল। আর এখানে চিকেন দেখতে পাচ্ছ, বলেছিল আজকে চিকেন রান্নার জন্য আমি আজকে কোনো কিছুই পারবো না। ওই যেদিন বাজার থেকে মানে যেদিন বাজার আনা হয় সেদিন আমার দ্বারা এত কিছু রান্না সত্যিই সম্ভব হয় না, কারণ কেটে কুটে পরিষ্কার করে রান্না সেটা একটু পরিশ্রমের হয়ে যায়, কারণ মেয়েটার তো টাইম টু টাইম সব কিছু করে দিতে হয়, তারপর ওর চলছে এক্সাম, সেটারও একটা ব্যাপার তো আছেই, তাই না? আর এদিকে দেখো লাউ দিয়ে মাছের মাথাও করে নিয়েছিলাম, আর একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। আর লাউ দিয়ে মাছের মাথাটা এই সিজনে কিন্তু ভালোই লাগে। লাউটা ওই কাকা এনে দিয়েছিল যে লাউটা, সেই লাউটাই রান্না করেছি। আর লাউ দিয়ে মাছের মাথা, তারপর লাউ দিয়ে চিংড়ি মাছ, শীতকালে তো এসবই মজা, তাই না? মা যখন রান্না করতো আগের দিন, তো পরের দিনের জন্য একটুখানি বাঁচিয়ে রেখে দিত, জানো তো। এটা না এই রোদে বসে আমি, আমার ঠাকুমা, আমার জেঠতো বোনটাও ছিল, আমরা তিনজনাতে বসে না রোদে গরম ভাতের সাথে ওই বাসি লাউ দিয়ে খেতাম, আহা কি মজা যে লাগতো। তারপর গরম ভাতে ওই বাসি ট্যাংরা মাছের ঝোল, বোয়াল মাছের ঝোল, যেটা একদম ঘন ঘন হয়ে যায় না, সেটা খেতে কিন্তু আগেকার দিনগুলি বেশ সুন্দর ছিল, তাই না? কিন্তু এখনকার বাচ্চারা সেই সমস্ত জিনিস মানে খুঁজেই পায় না। কিন্তু তারপরেও আমি চেষ্টা করি রোদে নিয়ে অনেক সময় মিঠিকে ছাদে নিয়ে খাওয়াতে চেষ্টা করি, আমিও অনেক সময় ছাদে গিয়ে খাই, ওই ছোটোবেলাটা একটুখানি উপভোগ করাই তো। আর এই যে বড়িটাকে দেখছো, আগে শুকনো কড়াইতে একটুখানি মানে কড়াইতে একটুখানি এমনিতেই ভেজে নিলাম, কারণ ওই কড়াইতে একটুখানি আগে দিয়ে না বড়িটাকে ভেজে নেবে, তারপর একটুখানি তেল দেবে, বড়িটাকে গরম করে তারপর তেল দেবে, তাহলে দেখবে তেলের পরিমাণটা অনেকটাই কম লাগে। না হলে বড়ি ভাজা তুমি যত তেল দেবে তত শেষ হয় না, মানে আরও তেল দিতে হয়।
আর এদিকে একটা সবজি রান্না করছি, শীতকালীন সবচেয়ে ফেভারিট সবজি। আজকের রান্নাগুলি ভীষণই পছন্দের আমার, যেহেতু আর সবজিটাও ভীষণ পছন্দের, কিন্তু সবজি আমি না ভীষণ মানে অনেক বেশি খেতে পারি না, অল্প করে রান্না করব, অল্প করে খাবো এরকম। তো এই যে এদিকে সবজিটা রেডি হয়ে গেছে, এটার মধ্যে ভাজা বড়িগুলা দিয়ে দিলাম। আর এই তরকারিটাও মা না যে কী সুন্দর করে রান্না করে, আমার হাতেরটা এত টেস্ট হয় না, তবে একদিন অবশ্যই মাকে বলবো রান্না করে খাওয়ানোর জন্য। আর রান্না করে ভাত মেখে যে খাইয়ে দিত ছোটোবেলা, আহা কি অমৃত লাগতো তখন। তখনকার দিনগুলো না এখনও আমি মানে অনেকটা কিছু এখনও আমি মিস করি জানো তো। আর আমার ছোটোবেলাটা ভীষণ সুন্দর ছিল। একদিন বলবো তোমাদের সাথে আমার ছোটোবেলার গল্প। আমার মনিকা দিদিভাইও শুনতে চেয়েছিলেন আমার ছোটোবেলার গল্প। আমার ছোটোবেলাটা ভীষণ ভীষণ সুন্দর ছিল। আর সবজিটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। আর শীতকালে তো সব কিছুর মধ্যেই ধনে পাতা দিতে হয়, সেটা হচ্ছে মানে একদম ওষুধের মতো কাজ করে ধনে পাতাটা। তো সেই কারণে না ধনে পাতা ছাড়া শীতকাল ভাবাই যায় না। আর এদিকে দেখো গ্যাসটা মুছে নিচ্ছি। আজকে আর তোমাদের সামনে এসে এত কাজ শেয়ার করা হয়নি, কারণ বুঝতেই তো পারছো সকালে বাজার যখন আসে, যখন মাছ আর সবজি একসাথে আসে না, তখন আমার একটুখানি অসুবিধা হয়ে যায় গো। তো সেই কারণে সমস্ত কিছু করা হয় না তোমাদের সাথে শেয়ার। আর এদিকে বাসনপত্র মাজা হয়ে গেছে। তো আজকের মেনুটা একটুখানি দেখে নাও। এই যে ডাল আর আলু ভাজা, আর এই যে একটা সবজি, আর লাউ দিয়ে মাছের মাথা। ব্যাস, এটা দুপুরের মেনু নয় শুধুমাত্র, রাতেও এটা দিয়েই কিন্তু চলবে। আর মিঠির পাপা ওই একমাত্র ডালটা দিয়েই খেয়ে নিয়েছে, জানো, এত ভালো লেগেছে বলে ডালটা কি বলবো। তবে সবজি খায়নি, সবজিগুলো আমার পাতেই তুলে দিয়েছে। আর এদিকে দেখো আমি খাওয়া দাওয়ার পর টেবিলটাকে ভালো করে মুছে নিচ্ছি। এবার খাওয়া দাওয়ার যে বাসন সমস্ত কিছু পড়েছিল সেগুলো একটুখানি মেজে নিয়ে চলো। আর আমি কিন্তু এই লিকুইড ডিশওয়াশারটা দিয়েই ধুই, কারণ কেন বলো তো, সেটা দিয়ে ধুলে না ওই বাসনপত্র সাদা হয়ে যায় না কিন্তু। আর সাবান দিয়ে যখনই ধুই আবার ওই মেজে মেজে হাত দিয়ে মেজে মেজে ধুতে হয়, তো সে এত সময় নেই বাবা, এত খাটনি খাটতে পারবো না। আর ওই সাবানে হাত দিলে না আমার হাতটা ভীষণ চুলকায়, তো সেই কারণেই লিকুইড ডিশওয়াশারটা দিয়েই করি। আর সাবানটা ইউজ করি যখন কড়াই পরিষ্কার করতে হয় তখন সাবানটা ইউজ করি। আর এদিকে সাবানের জায়গাটাও খুব সুন্দর করে মুছে নেব। বাসনপত্র মাজার পর এই জায়গাটা ভালো করে মুছে নেব। আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। মিঠির তো অনেক আগেই হয়ে গেছিলো, আর মিঠির পাপার সাথে আমারও হয়ে গেছিলো। আর আজকে না আর ওই টিয়া পাখিটা আসেনি জানো তো, দুদিন ধরে টিয়া পাখিটা আসছে না, কারণ আমি এইদিকে জানালার পাশে দাঁড়ালেই টিয়া পাখিটাকে দেখি, কিন্তু দুদিন ধরে আসছে না। আর এদিকে জানালাটা লাগিয়ে নিচ্ছি এবেলার জন্য। রান্নাঘর থেকে বিদায়, আবার চা বানাতে আসবো। তারপর এ ঘরে গেছি, মানে ঘরে গিয়ে একটু সময় রেস্ট করেছি, ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করেছি। তারপর দেখো মিঠি কি অবস্থা বানিয়ে রেখেছে বিছানাটার, সেটাকে ভালো করে এবার গুছিয়ে নেব। ঘরের যত সমস্ত কাজ আছে সব কিছু করে নেব। বিকেলের কাজ বলতে পারো, একেবারে বিকেলে সমস্ত কিছু গুছগাছ করে তারপর সন্ধে দেব, পুজো দেব। প্রতিদিনের একই রুটিন, একই সেই বোরিং রুটিন। তারপরেও তোমরা যারা এখনও অবধি আমার ভিডিওটি দেখছো ভালোবাসা দিয়ে, অবশ্যই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ এভাবেই আমার পাশে থেকে যেও পরবর্তী দিনগুলিতে। তো তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে ছোট্ট ছোট্ট পায়ে হয়তো বা কোনো একদিন এগিয়ে যেতে পারবো, হয়তো বা আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারবো। তো সেই কারণে না প্লিজ আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও অবশ্যই। আর এদিকে দেখো সোফাটা, সেটা যেটাতে মিঠি সারাক্ষণ বসে থাকে, সেটাকেও গুছিয়ে নিলাম। আর আজকে না বিকেলে একটু বেরোতে হবে, হাজব্যান্ডের সাথে একটু বেরোতে হবে, কারণ দুখানা বিয়ের নেমন্তন্ন পড়েছে, যার জন্য গিফট আনতে হবে। তো সেই কারণে সমস্ত কিছু সেরে মিঠি যখন পড়াশোনা সারবে তখন মিঠিকে নিয়ে একসাথেই বেরিয়ে যাব। এসব কিছু আর তোমাদের সাথে শেয়ার করব না, কারণ আমি গিফট জিনিসটা কারোর সাথে শেয়ার করা পছন্দ করি না। তো সেই কারণে এটা আর শেয়ার করব না। একটা বিয়েতে আমি যাব আর মিঠির পাপা যাবে, আর আরেকটা বিয়েতে আমার শাশুড়ি মা যাবেন। একই দিনে দুখানা বিয়ে পড়েছে, তো সেই কারণে দুখানা বিয়ের জন্যই কেনাকাটা করতে হয়েছে, করতে হবে, যেটা আমি যাব। আগে সন্ধে পুজোটা দিয়ে নিই তারপর। আর এদিকে দেখো ঘরটাও ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। সন্ধেবেলা যতই তুমি সারা মানে দিন ঘর ঝাড়ু মোছা পরিষ্কার থাক, কিন্তু সন্ধেবেলা অবশ্যই করে একবার ঘর ঝাড়ু দিয়ে সন্ধে দিলে দেখবে মনটাও অনেকটা ফ্রেশ লাগে, তাই না? আমার তো এটাই মনে হয়, আর আমি প্রত্যেক দিন এটাই করি, আর প্রত্যেক দিন একই রুটিন তোমাদের সাথে শেয়ার করি। কার ভালো লাগলো কি ভালো না লাগলো সেটা অবশ্যই আমাকে জানিও। আর এদিকে দেখো এই ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে সমস্ত কাগজের টুকরো, ছোট্ট ছোট্ট কাগজের টুকরো মিঠি কেটেছে, সেটা তো মিঠির মানে সব সময়েরই অভ্যাস। আর এই যে বাইরের লাইটগুলো এবার জ্বালিয়ে দিলাম, কারণ সন্ধে হয়ে গেছে, এবার সন্ধে দেব, পুজো দেব। তার আগে চলে এলাম ছাদে, গাছগুলির সাথে একটুখানি কথা বললাম। আর এদিকে দেখো সমস্ত জামা কাপড় মেলা আছে এখনও, যা ছিল তা সমস্ত তুলে নিয়েছি। আর এগুলি আবার বর পরে ধুয়ে দিয়েছিল, তো সেগুলিকে এবার নিয়ে যাচ্ছি। আমি ভুলেই গেছিলাম অ্যাকচুয়ালি জামা কাপড় যে ছাদে আছে, তো গাছে জল দেবো বলে এসেছি, তো এসে দেখছি ছাদে জামা কাপড় রয়েছে, তো সেগুলো একবারে নিয়ে যাচ্ছি। না হলে আজকে খুব বকুনি খেতাম যে সারাদিন ঘরে কি করো দেখো না, বাইরে জামা কাপড় রেখে গেছি। একদিন এমন হয়েছে জানো তো, আমি না ভুলে জামা কাপড় নিতে ভুলে গেছি, তো ওর দরকারি জিনিস ও খুঁজে পাচ্ছে না, বলছে জামা কাপড়গুলো আনোনি? আমি বললাম কিসের জামা কাপড়? বলে তোমাকে যে বলে গেছি যে ছাদে জামা কাপড় আছে সেগুলো তো নিয়ে আসতে পারতে। এরকমই হয় আমার, যখন এডিটিংয়ে বসি আর ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেছে, তো সেই কারণে আমার একদম ভালো লাগছিল না। টাইমের সময় মানে সময়ের কাজ সময় না করতে পারলে, আমি ছোটোবেলা থেকে মা আমাকে বলেছে যে যখন যেটা সময় তখন সেটাকে করতে হবে, তো সেই কারণে সময়ের কাজ সময় না করতে পারলে ভীষণ বিরক্ত লাগে। আর এই যে আমার গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দিলাম, ভালো করে একটুখানি গা হাত পা মেজে দিয়ে গা হাত পা টিপে দিলাম, তারপর ঘুম পাড়িয়ে দিলাম। এই তো এভাবেই আমার দিনের শেষ হলো আজকের দিনটা। এখন রাত্রির কাজ বাজ, রাত্রে আর সেরকম কোনো কাজ নেই, রান্নাবান্না সমস্ত কিছুই আছে। বললাম শুধুমাত্র একটুখানি গিফট কিনতে যাব, তো সেটা করে এসে তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ব। আর এদিকে আমার জন্য কফি বানিয়ে নিচ্ছি আর মিঠির জন্য দুধটা নিয়ে নিলাম, এবার এটা খেয়ে বেরিয়ে যাব। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে কী ভালো লাগেছে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।